নষ্ট দুধের ছানা দিয়ে যদি এরকম একটা সহজ এবং মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন খারাপ হওয়ার থেকে মন একটু বেশি ভালো হয়ে যায়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আমি ফার্স্টে ফ্রাই প্যানে এখানে 1 লিটার মতো দুধ নিয়েছিলাম। তো সেটা জাল করতে করতে দেখতেই পাচ্ছেন যে ছানা কেটে গেছে। তো আমি এই দুধটা ফেলে না দিয়ে এখানে স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে পানি ঝরানো হয়ে গেলে আমি এখন প্লেটে ছানাগুলো ঢেলে নেব আর অনেক সময় নিয়ে ছানাগুলোকে আমি ভালোভাবে মুথে নেব। ছানাগুলো মুথে নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন একটা সফট ডোতে পরিণত হয়েছে। তো আমি এই পর্যায়ে এখান থেকে অর্ধেকটা সরিয়ে রাখবো আর অর্ধেকটাকে আমি আর একটু ভালোভাবে এখানে মেখে নেব যাতে আরও একটু বেশি সফট হয়। আর এই তো এভাবে অনেক সময় নিয়ে এটাকে আমি আরও মুথে নেব। আর এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানে 2 চা চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি এখন হাফ ছানাগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি হাফ চা চামচের মতো ময়দা অ্যাড করেছি যাতে ডোটা ভালোভাবে একটা শেপ আনতে পারি। এই পর্যায়ে ছানাগুলো অনেক হার্ড থাকে, তো এটাকে কিন্তু অনেক সময় নিয়ে অনবরত নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না ছানাগুলো কড়াই থেকে ছেড়ে আসে। তো দেখতেই পাচ্ছেন একটা সফট ডোতে পরিণত হয়েছে। প্যান থেকে যখন ডোটা ভালোভাবে উঠে উঠে আসবে তখনই আমি একটা প্লেটে এটাকে উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে আমি অনেক সময় নিয়ে এটাকে আবারও ভালোভাবে মুথে নেব। আর আপনি যত ভালোভাবে সময় নিয়ে ডোটাকে মুথে নেবেন ততই কিন্তু সুন্দর একটা শেপ আসবে। এই পর্যায়ে আমি প্রথমে যে ছানাটা উঠিয়ে রেখেছিলাম তো সেটাই আমি এখন অ্যাড করে দিচ্ছি। আর আবারও দুইটা একসাথে ভালোভাবে সময় নিয়ে মুথে নেব। আর দুইটা যতক্ষণ না মিশে যাবে ততক্ষণও আমি সময় নিয়ে এটাকে মুথে নিতে থাকব। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন আমার ডোটা ভালোভাবে মিশে গেছে। এই ছানাটার বিশেষত্বই হচ্ছে আপনি যত এটাকে ভালোভাবে মুথে নিতে পারবেন ততই কিন্তু সুন্দর একটা শেপ দেওয়া যাবে। আমি আজকে এখানে 1 কেজি পরিমাণ দুধ দিয়ে রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কম অথবা বেশিও নিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক অনেক মজা হয়, আর কেউ দেখলে বুঝতেই পারবে না যে দোকানের অথবা আপনার নিজের ঘরে বানানো। তো দেখতেই পাচ্ছেন আমি মিষ্টির মতো শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে যার মতো এটাকে শেপ দিয়ে নিতে পারেন। যারা একটু মিষ্টি খাবার পছন্দ করে তো তারা কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে আর আপনি নিজেই বানিয়ে চমকে যাবেন। যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে youtube থেকে দেখছেন তারা আমার ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার পুরো মিষ্টিগুলো বানানো শেষ। তো আমি এই পর্যায়ে একটা পিরিজে 1 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো এই গুঁড়ো দুধের উপর দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একই সাইজের করে আমি সবগুলো এইভাবে লাগিয়ে নিয়েছি। আর কালারের জন্য আমি উপরে হালকা করে চেরি ফল দিয়ে দিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।